রুম্পা দাস বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করে ফিরলেন নদিয়ার রানাঘাটের বাড়িতে। রানাঘাট পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের বাসিন্দা রুম্পা দাস, তার মুকুটে পালক যুক্ত হল মাউন্ট এভারেস্ট জয়। রানাঘাটের বাসিন্দা এমন কৃতিত্বে গর্বিত রানাঘাট নদিয়া জেলার রানাঘাটের নাম যুক্ত হল দেশের মধ্যে। রুম্পা দাস এভারেস্ট জয় করেন 10ই মে। নেপালের দিকে বেস ক্যাম্প থেকে ওপরের ক্যাম্পে উঠে আসেন তারা। বৃহস্পতিবার শীর্ষে পৌঁছন দুপুরে। রানাঘাটে বাড়ি ফেরার পর খুশি। এদিকে ফিরে আসার খবর পেয়ে অনেকে সম্বর্ধনা ফুল দিয়ে শুভেচ্ছা জানান পৌরপতি কৌশল দেব বন্দ্যোপাধ্যায়। বাড়িতে আসেন, এরপর রানাঘাটের সিপিআইএম এর নেতৃত্ব কর্মী সমর্থক তার বাড়িতে এসে শুভেচ্ছা জানান।
ওগুলো আমার অসুস্থতার খবরটা একদম ফেক ছিল। আসো বাবা, সোনা বাবা। ওর সাথে আমি কদিন কাটিয়েছি বলতো? মাত্র ক মাস, 2-3 মাস। আরে বাবা দেখো, সারা জীবনের সম্পর্ক হয়ে গেছে। হচ্ছে আমার একটা বোন। Thank you, thank you, thank you. এই সোমাইয়া এসছে, পলাশকে ডাকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো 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 বসো।
একদম জীবনে এর থেকে পাওয়া বেশি কিছু হতে পারে না।
না, যার জীবন প্রত্যেকের জীবনে এভারেস্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকের জীবনের এভারেস্ট যেন তারা ছুঁতে পারে।
এটা কি তো লাগছে আবার কোথাও যাবি?
সে তো যাবে।
আর যাবে না, নতুন দশার কথা হয়েছে।
এটাই ওর ইচ্ছা ছিল।
এবার হয়ে গেল তো,
পলাশ দা
হাইয়েস্ট হয়ে গেল তাই।
না, এটা ঠিক না, পাগল লোক।
তোমার ইচ্ছা
করে উঠে আমি যেন তাকে দেখেছি যে আমাকে বলছেন যে আমি তোমার অপেক্ষাতেই আছি।
হ্যাঁ,
বলছে আমাদের শিবিরে
উনি তো পারাপারি করছে না, ধ্যান করেছে না,
সব লাগে। মানে এভারেস্ট ক্লাইম্ব করতে গেলে শুধু মনের জোরে, শুধু টাকার জোরে হয় না। মনের জোর, টাকার জোর, ভাগ্যের জোর, সাগর মাতার আশীর্বাদ। এভারেস্ট না চাইলে
সঙ্গে আমাদের ডেলি কথা হয়েছে, বুঝলি তো? তোর খবর নয় যে
সুস্থ হয়ে গেছিলি
না।
হ্যাঁ, আমরা তাই জানি যে অসুস্থ আছে, ক্যাম্পে আছে, ক্যাম্পে অক্সিজেন চলছে।
না না না, পেপারে এরকম কোনো খবর বেরোয়নি।
এই খবরটা না, কিন্তু এই খবর কিন্তু
সোশ্যাল মিডিয়ায় বেরিয়েছে, কিন্তু পেপারে কিন্তু এরকম খবর দেয়নি
যে ক্যাম্পে আছে, অক্সিজেনের সাপোর্ট।
না না, ও বলেছে পুরো সুস্থ, একদম ভালো আছে। ওর কথাই বলেছে, সে কথাই বলেছে।
আপনার অভিজ্ঞতা হবে।
পরে, কারণ এই আমার সুব্রতর বিষয়টা, ওর রেস্কিউটা যদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে না কোনো অনুষ্ঠানে যাওয়ার আমার একটু মানে এত মন খারাপ, এত মন খারাপ।
হ্যাঁ হ্যাঁ, সময় একটু সময় পরে, 15 দিন 20 দিন, হ্যাঁ মাসখানেক পর, মাসখানেক, হ্যাঁ মাসখানেক পর। হুম, না খুব স্বাভাবিক, স্বাভাবিক।
তাই তো একসাথে গেছে।
একসাথে একসাথে গেলাম। আমি যখন ক্লাইম্ব করে হিলারি স্টেপে আমি নামবো, আর ও হিলারি স্টেপে উঠেছে, ক্লাইম্ব মানে সামিট করতে যাচ্ছে, ওই আমার সাথে লাস্ট দেখা। তারপরে তো 4 নম্বর ক্যাম্পে সারা রাত ধরে, আমি তো 4 নম্বর ক্যাম্পে ছিলাম, আমি আর তারপর আমার তার নিচে আর আমি নামিনি, আমি আর আমার শেরপা বীরে ছিলাম 4 নম্বর ক্যাম্পে।
হুম হুম।
সারা রাত ধরে খালি ও হ্যালো পালচেন হ্যালো পালচেন করে গেছি, মানে ওদের রেডিও সেটে যোগাযোগ করার চেষ্টা করে গেছি।
হুম হুম।
তারপরে যখন রাত্রিবেলা বুঝলাম আর হবে না, খুব কষ্ট হয়েছে।
তখন শেরপা ফিরে এলো।
শেরপা তো সকালে ফিরেছে, 6:45 7টা বাজে তখন পালচেন ফিরেছে। সারা রাত বসেছিল ব্যালকনিতে, যদিও এটা আমার কাছে খুব কষ্ট।
তুমি আগে গিয়ে করে নেমে এসছো, তারপর ও গেছে, টাইমটা অ্যাডজাস্ট হয়নি।
খুবই।
আমি আজকে তাই বলছিলাম, মা খুব চিন্তা করছিল, আমি বললাম দেখো আজকে রাজ্যে বোধ হয় কত, আর জেলায়
ফিফথ, মেয়েদের মধ্যে সেকেন্ড, মেয়েদের মধ্যে মনে হয় সেকেন্ড,
জেলায় জেলায় বোধ হয় প্রথম,
জেলায় প্রথম, রাজ্যে
প্রথম মহিলা।
আজকে এই নদিয়া জেলার এত মানুষের মধ্যে তোমরা আমার সঙ্গে লড়াইটা লড়েছো বলে আমি পেরেছি, তাই না?
ভিডিওতে দেখছিলাম বাবাকে কি বলছিলাম,
অনেকের ভেতরে অনেকের, হ্যাঁ বাবাকে বলছিলাম যে আমি তোমাদেরকে, হ্যাঁ যে গর্ব করে বলতে পারবে তুমি একজন এভারেস্টারের বাবা।
গর্ব করে বলতে পারবো
না, আমরাও তো বলি রানাঘাটে,
আমাদেরও গর্ব, আমাদের সবার গর্ব।
সবারই এটা, আমাদের সঙ্গে তো বাবার সঙ্গে
মানে এটা বাবা মায়ের কাছে, মানে আমার বাবা মাকে আমি গর্বিত করতে পেরেছি যে এটা আমি অ্যাচিভ করতে পেরেছি।
অবশ্যই অ্যাচিভ করতে পেরেছি,
আচ্ছা, ঠাকুরকে একটা টবে বসিয়েছিলি?
হ্যাঁ, ঠাকুরকে টবে বসিয়েছিলাম।
হ্যাঁ, ধূপকাঠি দিয়ে একটা ছবি,
ক্যাডবেরি
ওইটা আমাদের ঠাকুরের ছবি,
বুকে নিয়ে একটা ফটো তুলেছিলাম।
খুব ঠাকুর ভক্ত।
না, কিছু তো
ক্যাডবেরি ফ্যাডবেরি সব দিয়েছিল।
হ্যাঁ, আমি একটা ক্যাডবেরি প্যাকেট নিয়ে গেছিলাম।
ওটা শোনো, ওটা একটা ইন্সপিরেশন এবং শক্তি,
হ্যাঁ,
মানসিক শক্তি যোগায়।
ওইটুকুই, ওইটাই আর কি।
ওটা শক্তি,
ওই তো এখানেই তো।
হ্যাঁ,
দারুণ, অনেক ভালো লাগছে আমাদের, আমাদের রানাঘাটের গর্ব এবং আমাদের নদিয়া জেলার গর্ব।
তো হঠাৎ করে চোখ দিয়ে জল ফেললে কেন?
অনেক দিন পর দেখা এবং মানে এই জয়টা
অনুভূতিটা প্রকাশ করা যাচ্ছে না।
না, অনুভূতি প্রকাশ করা যাচ্ছে না। এই জয়টা তো দিদির এবং আমাদের সবার।
কি নাম তোমার?
সোমাইয়া পারভিন।
আপনারা নিশ্চয়ই শুনেছেন, আমাদের পশ্চিমবাংলার পঞ্চম মহিলা, বাঙালি মহিলা এবং আমাদের নদিয়ার প্রথম রুম্পা দাস শিক্ষিকা, তিনি হচ্ছে এভারেস্ট ছুঁয়ে এসছেন। আমাদের অত্যন্ত গর্বের এবং তাকে হচ্ছে আমরা সিপিআইএম পার্টির রানাঘাট এরিয়া কমিটির পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করলাম, শুভেচ্ছা জ্ঞাপন করলাম এবং তার যে অভিজ্ঞতা সেগুলোকে আমরা শুনলাম এবং তার এবং আমাদের তার যে সহযাত্রী একজন ছিলেন আমাদের রানাঘাটের শিক্ষক সুব্রত ঘোষ, তিনি হচ্ছে এভারেস্ট ছুঁতে গিয়েই হচ্ছে সেইখানে প্রয়াত হয়েছেন। তার প্রতিও শ্রদ্ধা জ্ঞাপন করা এবং হচ্ছে তার যে তিনিও এভারেস্ট ছুঁয়ে এসেছিলেন, সফল হয়েছিলেন, তাকে সেই সমবেদনা জ্ঞাপন করলাম এবং তার সাফল্য, সেই সাফল্যে পার্টি সিপিআইএমের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করলাম।
কী নাম আপনার?
কমল ঘোষ, সম্পাদক, সিপিআইএম রানাঘাট এরিয়া কমিটির সদস্য।